আর বুড়ি জেলে গিয়া গজ্জি আই হলে চাই কোন ফাঁসি চাই,
ফাঁসি চাই, জনগণের হাতে বিচার চাই।
জনগণের হাতে বিচার চাইলাম আইন চাইলাম। আর কিছু না, আর বাপরে জেলে গড়ি গজ্জি,
মানে কি আর বাসে বাই বারে মারি ফেলে বুয়া হজনা বংশ নির্বংশ করে দিব বলো আর ইতারাই ফাঁসি চাই।
আর বাপ আর বাপরে আর বাইরে জেলে হত্যা করছি আর আইলে চাইলাম।
মারি ফেলাই
সকলের একটি
কোনো মারিব একজন মারতে না হবে।
তিন তিনটার তুলদিক সরকার হাটের উত্তর ভাষা একখান ঘটনা হই। এরপর তুন এই ঘটনায় শেষ হইতে না হইতে এই লাইভ শোনার সাথে সাথে দেখি যে ঘটনা রাখতাম আসলে এইরকম ঘটনা আর অহরহ দেখি, কিন্তু এরকম এই যে চার ইঞ্চি জায়গা লাই যদি মানুষ মারে লেতে পারে, এই যে মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এই ব্যবসা সেবার বিবাদ লইয়ার যদি আরা যদি মীমাংসা করতাম তাহলে মানুষ ডেলি ডেলি অহরহ মানুষ মারা যাবে। তো এই হারণা যার আর একখান মানে নিজের একদম হাল সামান্য একখান বিবেক যদি আমরা চিন্তা করি, বিবেকবোধ যদি আর সামান্য নিম্নতম যদি আর সামান্য বিবেকবোধ থাকে, পার্শ্ববর্তী ঘর মানে আরা মারলে একজনের মরলে একজনের হাতত লম ফুরিব, আর তো চিন্তা করুন ফুরিব আর কিরি আর মাই যা মারি যাইবা হার মারির খন খন পর্যায়ে যারে এই আঘাত ফরের। আর তা মানে মানুষের বিবেকবোধ বলতে সামান্য যদি নিম্নতম যদি বিবেকবোধ থাকে, হ্যাঁ মানুষ ও যে মানুষ আর আই ওর মানুষ খোঁজ না পারির কারণ কি হলে যে কি ওর মানুষত্ব মনুষ্যত্ব এর নাই। দ্বিতীয় নম্বর হতে হলে যে আর একখান এই দাবি জানাতে বিয়াগুন একখান ফকত একখান দাবি জানার যে বা যারা মাঝি বিয়াগুন তো জানুন লাইভ স্যার এখনো তো যেদিকে লাইভ দেখুন বেগুন তো প্রত্যক্ষ দোষী পরোক্ষ দোষী বেগুন দেখুন, ইতারার ইতারার একান আর একখান দাবি হলে জনগণের দাবি হলে এরকম হাত যাতে সামনে আর গরিব না পারে এরকম একখান আর ওর ফাঁসি চাই।